পূর্বের শর্ত মোতাবেক সম্পূর্ণ অশুভ মানুষকে রোস্টারের হাতে তুলিয়া দিব, সে যা চাইবে তাই পাবে।
যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
যদি এর ব্যত্যয় ঘটে।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
ভালোবাসা মানুষজন, তোমরা তো ইতিমধ্যে জেনে গেছো যে বাংলাদেশে তুফান সিনেমার টিজার রিলিজ হয়েছে। তো এই টিজার কেমন ছিল এবং টিজার নিয়ে মানুষের যে সমালোচনা, টিজারটা কি কেজিএফ এবং অ্যানিমেল ছবির কি কপি, তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি তোমাদের সামনে কথা বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবা। তো আমি জানতাম যে কিছু এরকম একটা হবে। তো বাংলাদেশে ভালো কোনো কিছুর ভাই মূল্য নাই। তো বাংলাদেশের মানুষ যদি কোনো কিছু ভালো করতে চায়, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যদি ভালো কোনো কিছু করতে চায়, তাহলে কেউ করতে দিবে না, এরকম অনেক মানুষ পাবা। তো এর সমালোচনা করবে, এর অনেক মানুষ পাবা। কিন্তু তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো, এর আগে কি বাংলাদেশে কখনো কি এরকম কোনো সিনেমা রিলিজ হয়েছে? বাংলাদেশের মানুষরা কি চায়, আমাদের যুব সমাজরা কি চায়, যারা সিনেমা প্রেমী, যারা সিনেমা দেখে তারা কি চায়, সেটা একমাত্র করাই দেখাইছে হচ্ছে আমাদের রায়হান রাফি ভাই। যদি বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যদি এরকম কপিও করে থাকে, যে আমার মতে ভাই দেখ, কপি তো করবে না, এটা আমি 100% শিওর সম্পূর্ণভাবে কোনো কিছুকে। তো বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি রায়হান রাফি এই তুফান সিনেমাটা যদি কেজিএফ এরও কপি হয়ে থাকে, ভাই করুক না ভাই, তোদের সমস্যাটা কোথায়? কেজিএফ এর মতন একটা সিনেমা বাংলাদেশে বানাক আগে। তো কেজিএফ এর যদি রিমেকও করে, কেজিএফ এর যদি কপিও করে বাংলা ভাষায় যদি ভাই করুক, তোদের এখানে সমস্যাটা কোথায় আমি সেটাই বুঝি না।